ফর সাম রিজন আমি যেটা করি যে I try to connect my own emotion with the scene. তো আমি মিররে যখন বসি এবং আমার নিজের চোখের দিকে নিজে তাকাই, নিজের মনের ভেতর কিছু মনোলগ রান করি, তখন আসলে আস্তে আস্তে আমার নিজের কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স সাথে ফাতিমার বা সুবর্ণার পার্সোনাল এক্সপিরিয়েন্স সব কিছু মিলে ওইটা একটা অর্গানিক রিয়াকশন ছিল এবং ওটা একটা টেকেই আমরা ওকে করেছিলাম। আমি জানি না এটা আসলে প্রথম সিনেমা বলতে, ইনফ্যাক্ট আমি এর আগে বিজ্ঞাপন ছাড়া, মানে বিজ্ঞাপন তো জানেন ত্রিশ সেকেন্ড ওয়ান মিনিটের বেশি কখনো হয় না, এই ডিউরেশন ছাড়া কোনো কাজও করি নাই। সো একাত্তরের যে সুবর্ণার ক্যারেক্টারটা মোটামুটি পুরোটাই আমার দু হাজার সতেরো সালেই ধারণ করা, পুরোটাই অলমোস্ট।
পুরোটাই,
সো একটা দুইটা শট ছাড়া।
শুধু একটা শট ছাড়া।
সো অলমোস্ট ওই পুরো জার্নিটা আমার সতেরো সালের। সো ওই সময় হ্যাঁ অ্যাক্টিংয়ের পরিপক্কতা এখনও অনেক পরিপক্ক অ্যাক্টিং আমি করি না, বাট ওই সময় আরও কাঁচা ছিল। সো আমি জানি না, আপনার ভালো লাগলে thank you. আমি জানি না আমি কীরকম করেছি।
মানে ডিরেক্টরের আসলে ডিরেক্টর যদি ভালো থাকেন তাহলে শিল্পীর কাছ থেকে অনেক কিছু বের করে ডিরেক্টরের অবদানটা কতটুকু ছিল আপনার সাপোর্টিংটা?
না অবশ্যই অবশ্যই আমার প্রথম ছবি, মানে আর সতেরো সালে আমি তখন কিছুই বুঝি না, না ক্যামেরা না লেন্স না কিভাবে। আমি জীবনে প্রথমবার ঢাকার বাইরে গিয়েছিলাম ওই সময়, আমাদের শুটিং হয়েছিল পাবনাতে। আমার বাসা থেকে দিতেও চাইনি আমাকে যেতে, তারপর আমার আমার আব্বুর অফিসের একজন স্টাফকে আমার সাথে পাঠিয়ে দিয়েছিলেন। সো সব কিছু মিলে মানে এটা আমার জন্য প্রচণ্ড নতুন একটা অভিজ্ঞতা ছিল। এইভাবে শুটিং ইউনিটের সাথে কখনো একসাথে থাকা বা এই জিনিসগুলো আমি কখনো পাইনি। কিন্তু পুরো টিমটা, এই যে সুমিত ভাই বসে আছে, তারপর ওখানে আরো অনেকে আর্টিস্টরা ছিল, সবাই আমরা এত মানে আমাকে এত সুন্দর করে welcome করেছে এবং আমাকে সবসময় মানে সবচেয়ে ছোট মেয়ে একটা আছে যে পুরো সেটে ওকে একটু খেয়াল রাখতে হবে, দেখে শুনে রাখতে হবে, অ্যাডভাইস দেওয়া থেকে শুরু করে প্রত্যেকে আমাকে হেল্প করেছে। আমি সো মানে গ্ল্যাড অ্যান্ড গ্রেটফুল যে আমি শুরুতেই এত ভালো ভালো মানুষদের সংস্পর্শে কাজ করতে পেরেছি।
ইরানের উৎসবে আপনারা গিয়েছিলেন, ওইখানের কোনো অর্জনের জায়গা এটা বড় একটা সিনেমা, সেটার কোনো যদি আমার সাথে শেয়ার করতে চান আসলে।
অবশ্যই আমার ইরানে আমরা হচ্ছে ফজর ফিল্ম ফেস্টিভ্যালে গিয়েছিলাম এবং এটা আমার জীবনে প্রথম আসলে কোনো ফেস্টিভ্যালেও যাওয়া, এর আগে কোনো ফেস্টিভ্যালে যাওয়া হয়নি। তো সেই জায়গা থেকে ফেস্টিভ্যালের যে বিষয়টা কি সেই জিনিসটা ভালোভাবে নিজে নিজে প্রত্যক্ষ করা এবং ওই যে বিভিন্ন দেশের মানুষজন আসে এবং আপনার সিনেমাটা যখন দেখছে তাদের ওপিনিয়নগুলো দিচ্ছে, বা তাদের সাথে আপনি এই যে একটা কালচারাল এক্সচেঞ্জ বা আপনার মতাদর্শ, আপনার রাজনৈতিক আদর্শ কিংবা আপনার ক্রাফটটাকে আপনি কিভাবে দেখেন সেগুলো যে শেয়ার করা বা এই এক্সচেঞ্জটা, এইটা আমার কাছে মনে হচ্ছে প্রত্যেকটা অ্যাক্টর বা প্রত্যেকটা ডিরেক্টরেরই এক্সপিরিয়েন্স করা উচিত এবং আমার খুবই ভালো লেগেছে। প্রত্যেকের সাথে একটা পরিচয় হয়েছে, নেটওয়ার্কিং হয়েছে, এখনও অনেকের সাথে যোগাযোগ হয় এবং তাদের ভাষ্যমতে আমার ফাতিমা কেমন লেগেছে সেটা শুনে আরও বেশি ভালো লেগেছে।
ডিরেক্টর ভাইয়ের কাছে একটা কোশ্চেন, সেটা হচ্ছে
আচ্ছা, ওনার কাছে যাওয়ার আগে তার একটা কোশ্চেন করি। আমি আপনার সিনেমাটা দেখেছি, তো ওই জায়গায় আপনার ড্রেসিং টেবিলের সামনে আপনার যে অ্যাক্টিংটা ছিল ওটা আমার কাছে একজন অডিয়েন্স হিসেবে যথেষ্ট ন্যাচারাল মনে হয়েছে।
Thank you.
So ওইটা আসলে ওইটার কাহিনীটা একটু জানতে চাই, ওটার জন্য আপনার কতটুকু প্র্যাকটিস করতে হয়েছে বা নিজেকে কিভাবে প্রিপেয়ার করেছেন, বা আমাদের সামনে বা অডিয়েন্সের জন্য কি ওইভাবে কিছুটা করা যায় কিনা, লাইক আপনি কান্না করতে করতে হাসতেছেন বা হাসতে হাসতে কান্না করে ফেলছেন। That was very that was amazing.
না, এটা তো আসলে একটা দুইটা আমি গুনে শেষ করতে পারবো না কতগুলো ক্যামেরা আমার সামনে, তো এইভাবে আমাকে বললে তো আমি তো it's just হবে না, because আসলে এটা তো মনের ভেতর থেকে একটা জিনিস আসতে হয়। তো ওই এক যখন মিররের সামনে বসাচ্ছিলাম, ফর সাম রিজন আমি যেটা করি যে I try to connect my own emotion with the scene. তো আমি মিররে যখন বসি এবং আমার নিজের চোখের দিকে নিজে তাকাই, নিজের মনের ভেতর কিছু মনোলগ রান করি, তখন আসলে আস্তে আস্তে আমার নিজের কিছু পার্সোনাল এক্সপিরিয়েন্স সাথে ফাতিমার বা সুবর্ণার পার্সোনাল এক্সপিরিয়েন্স সব কিছু মিলে ওইটা একটা অর্গানিক রিয়াকশন ছিল এবং ওটা একটা টেকেই আমরা ওকে করেছিলাম। সো লাকিলি ওই সময় আসলে সব সময় হয় হয় কি সব শট ওরকম ভালো শট হয়তো হয় না, বা ওই শটটা দেওয়ার পর আমার কাছেও ভালো লেগেছিল আসলে। সো সব কিছু মিলে আর ওই শটটা ওই সময় হয়ে গেছে। So thank thank you that you liked that shot.
মানে সিনেমা নায়িকা হিসেবে আপনাকে মানে মানুষ চাচ্ছে এখন বেশি, আপনার মানে পরিকল্পনা শুনতে চাই আসলে আপনি কি?
আমি আসলে কোনোভাবে পরিকল্পনা করে কাজ করি না। আমার কাছে যখন যেটা ভালো স্ক্রিপ্ট আসে, ভালো কাজের অফার আসে, আমি সেভাবে পিক করার চেষ্টা করি। এবং আমি তো অনেকদিন ধরেই বলছি যে আমি আসলেই একটা সিনেমা করতে চাই। আমাকে প্রত্যেকেই জিজ্ঞেস করতো ভালো আপনার সিনেমা কবে আসবে। তো at least I am so glad যে সিনেমা স্টার্টিংটা তো হলো, এখন আশা করছি সামনে ভালো স্ক্রিপ্ট পেলে, ভালো অভিনয়ের জায়গা, ভালো ডিরেক্টর, সব কিছু মিলে বড় পর্দায় ভালো কাজ করার সুযোগটা পাবো। মানে আমার জন্য দোয়া করবেন যাতে পাই।
সিনেমায় রেগুলার হওয়ার কি ইচ্ছা আছে কিনা?
রেগুলার বলতে আসলে রেগুলার টার্মটা আমি ঠিক জানি না কিভাবে ডিফাইন করতে হয়, because এখন রেগুলারিটির মানে যদি হয় যে হ্যাঁ আমার বছরে এতটা সিনেমা করতে হবে বা একটার পর একটা সাইন করে যাব, কিন্তু সিনেমাটা হয়তো ওরকম প্রত্যাশা অনুযায়ী হবে না, সেই সেই রেগুলারটা আমি করতে চাই না। কিন্তু যখনই কোনো সিনেমা করি হয়তো কোনো না কোনো একটা জায়গায় যদি ওরা আমাকে প্লাস করে তখনই সেটা করতে চাই। হয় সেটা আমার ক্যারিয়ারে অভিনয়ের ক্ষেত্রে প্লাস করবে, না হলে দর্শক জনপ্রিয়তার ক্ষেত্রে প্লাস করবে, বা একটা না একটা প্লাস থাকতে হবে।
ধ্রুব ভাই, একটা বা গতকাল মুক্তি পেল, তারপর আজকে দুদিন হয়ে গেল। একটা কথা নিউজ বা আপনার চোখেও নিশ্চয় পড়েছে যে আপনারা তিনটে সিনেমা গতকাল।